দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর থেকেই আরও বাড়ানো হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা। হাসিনা সরকারের পতনের পর থেকেই পেট্রাপোল সহ বনগাঁ মহকুমার বিস্তীর্ণ সীমান্তবর্তী এলাকায় নজরদারিতে জোর দেওয়া হয় bsf এর তরফে। সন্ধ্যের পর থেকেই কাঁটা তারের এলাকায় এক প্রকার কারফিউ জারি থাকে। তবে বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধের আবহে গোটা সীমান্ত এলাকা জুড়ে তাই চরম সতর্কতার ছবি উঠে আসছে।
যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকায় থাকি, আমাদেরকে একটু অতিরিক্ত সতর্ক থাকতে হয়। আর bsf এর মুভমেন্ট আগেও যেমন ছিল একটু বেড়েছে, তবে আমরা আশা করছি যে আমাদের যে ভারতীয় সেনাবাহিনী এবং আমাদের যে আধা সামরিক বাহিনী, আমাদের দেশ সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে আছে এবং আমাদের আশঙ্কার কোনো কারণ নেই। আমাদের আমাদের বাহিনীর উপরে পুরো ভরসা আছে, সেদিক থেকে আমরা নিশ্চিন্ত, আমাদের কোনো আতঙ্কের মধ্যে নেই, কারণ আমাদের সেনা এবং আমাদের আধা সামরিক বাহিনী যারা আছেন তাদের উপরে আমাদের পূর্ণ বিশ্বাস আছে এবং আমরা সুরক্ষিত।
bsf এর তরফে জানানো হয়েছে, সীমান্ত এলাকার ফেন্সিংহীন অঞ্চলগুলোতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। কালিয়ানি সহ একাধিক জায়গায় এখনও ফেন্সিং না থাকায় সেখানে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। বনগাঁর পেট্রাপোল, বাগদা এবং গাইঘাটার মতো গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকাগুলিতে নজরদারি আরও কড়া করা হয়েছে।
আমাদের সব দিন আমাদের নিরাপত্তাটা বেশি আছে আমাদের, ওই দিকটা আমরা ভয় পাই না। এখন নিরাপত্তা আরো বেশি, bsf আগে যা ডিউটি করতো, এখন আরো টহল বেশি করছে। ওই ভরসায় আমরা, আমার জমি আছে একদম জিরো পয়েন্ট পিলারের গোড়ায়, মানে শেষ সীমান্ত যার বলে, ওখানটা আমার ধান চাষ করা আছে দুই তিন বিঘা। ওখানে লেবার নিয়ে সকাল থেকে কাজ করছি, আবার বিকালেও যাবো তিনটের পরে, ঠিক আছে। ওখানটা কাজ করছি নির্ভয়ে আমি, মানে বাংলাদেশের লোকেরা বাংলাদেশের মতো ঘুরছে, আমাদের মতো আমাদের জমিতে আমরা কাজ করছি। আতঙ্ক বলতে আমরা ভাবছি তো ওটা তো অনেক দূরে, ওইটা নিয়ে আবার বেশি একটা মানে সেই চিন্তা ভাবনার ভিতরে আসেনি। আর bsf আবার সাপোর্ট দিতে বলছে আমাদের এখানে কিছু হবে না।
পেট্রাপোল বন্দর এলাকায় এদিনও দেখা গেল বারবার পরিদর্শনে আসছেন সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকেরা। তবে এই পরিস্থিতিতে সীমান্ত এলাকার বাসিন্দারা বলছেন, তারা কোনোভাবেই আতঙ্কিত নন।
আমাদের bsf সবসময় থাকে, আমাদের সবসময় পাহারা দেয়, ওরা সবসময় আমাদের সঙ্গে সুবিধা অসুবিধা সবসময় সুযোগে। জিরো পয়েন্ট একেবারে পেট্রাপোল সীমান্ত আমাদের সবসময় থাকে, দুজন একজন সবসময় bsf রা খুবই ভালো ব্যবহার করে। আমার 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 আমি চাই তাড়াতাড়ি তার কাটাটা হয়ে যাক, আমাদের সুরক্ষার জন্য তার কাটাটা হয়ে যাক। আমরা।
নিরাপত্তা বাড়ানোর কারণে কিছুটা হলেও স্বস্তিতে এই প্রত্যন্ত সীমান্ত এলাকার ভারতীয় নাগরিকরা।
ভারতের উত্তর পশ্চিম সীমান্তে যখন পাকিস্তানের উপর হামলা চালাচ্ছে ভারতীয় সেনা, সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ব ভারতের বাংলাদেশ ভারত বর্ডারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। সেই জায়গা থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে bsf এর তরফ থেকে। আর সেই bsf এর কড়া নজরদারিতেই কিছুটা হলেও আশ্বস্ত ভারতীয় সীমান্তবর্তী এলাকার নাগরিকরা। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্রনারায়ণ রায়, local eighteen Bangla.